عن أبي هريرة رضي الله تعالى عنه قال، হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আন্না আমর ইবনে উকাইশ কানা লাহু রিবান ফিল জাহিলিয়া, জাহিলি যুগে আমর বিন উকাইশের কিছু সুদের মাল পাওনা ছিল। ফাকারিহা আন ইউসলিমা হাত্তা ইয়াখুযাহু, ফলে সে সেই মালগুলো পাওয়ার আগে ইসলাম গ্রহণ করতে চায় না, কারণ ইসলাম গ্রহণ করলে তো সে সুদের মাল খেতে পারবে না। ফাজাআ ইয়াউম উহুদিন ফাকাল, উহুদ যুদ্ধের দিন তিনি নিজ বাসায় এসে লোকদেরকে জিজ্ঞেস করলেন, আইনা বনু আম্মিন, আমার চাচাতো ভাইয়েরা কোথায়? ক্বালু বিউহুদিন, লোকেরা বলল তোমার চাচাতো ভাইয়েরা উহুদ যুদ্ধে গিয়েছে। তারপরে তিনি বলে নাম উল্লেখ না করে বলে আইনা ফুলানুন, আমার অমুক ভাইয়েরা কোথায়? ক্বালু বিউহুদিন, লোকেরা বলল যে তোমার অমুক ভাইয়েরাও উহুদ যুদ্ধে গিয়েছে। তিনি আবারও নাম উল্লেখ না করে বলে আইনা ফুলানুন, আমার অমুক ভাইয়েরা কোথায়? ক্বালু বিউহুদিন, লোকেরা বলে তোমার অমুক ভাইয়েরাও উহুদ যুদ্ধে গিয়েছে। ফালাবিসা লাহমাতাহু ওয়া রাকিবা ফারাসাহু, এবার আমর বিন উকাইশ তিনি নিজেও যুদ্ধের পোশাক পরলেন, যুদ্ধের পোশাক পরে নিজ ঘোড়ায় আরোহণ করলেন। সুম্মা তাওয়াজ্জাহা কিবালাহুম, এবার তিনি নিজেও উহুদ যুদ্ধের দিকে রওনা দিলেন। ফালাম্মা রাআহুল মুসলিমুনা ক্বালু ইলাইকা আন্না ইয়া আমর, মুসলমানরা আমরকে দেখে, এ আমর তুমি তো এখন মুসলমান নও, তুমি অন্য ধর্মের, উহুদ যুদ্ধে রওনা দিবে না, এখান থেকে বের হয়ে যাও, অন্য দিকে চলে যাও। আমর উত্তর দিলেন, ইন্নী কদ আমানতু, সুবহানাল্লাহ। আমর সমুচ্চরে বটল বললেন, আমি আল্লাহ এবং আল্লাহর রসুলের উপর ঈমান আনলাম। এই কথা বলার পর আমর উহুদ যুদ্ধের দিকে ঢুকে পড়লেন, ময়দানে ঢুকে পড়লেন। ফাকাতালা হাত্তা জুরিহা, যুদ্ধ করতে করতে আমর বিন মুকাইশ আঘাতপ্রাপ্ত হয়ে গেলেন, আহত হয়ে গেলেন। ফাহুমিলা ইলা আহলিহি জুরিহান, আহত অবস্থায় তাকে তার নিজ বাসায় আনা হলো। আহত অবস্থায় আমরকে নিজ বাসায় আনার পর এবার কি হলো? ফামাতা, তিনি মৃত্যুবরণ করলেন। তো ফাদা খলাল জান্নাহ, সরাসরি আল্লাহর জান্নাতে চলে গেলেন। সুবহানাল্লাহ। ওয়ামা সাল্লাল্লাহু সালাতান, এই আমর বিন উকাইশ জীবনে এক রাকাত নামাজ পড়ে নাই, জীবনে একটি রোজাও রাখে নাই, 70 বছর পর্যন্ত আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে নাই, রবকে রব বলে স্বীকার করে নাই, 70 বছর আল্লাহকে একটি সিজদাও দেয় নাই। ফামাতা, তারপরে মৃত্যুবরণ করলেন। তো ফাদাখালাল জান্নাহ। আবু দাউদের হাদিস প্রমাণ করে ওয়ামা সাল্লাল্লাহু সালাতান, নামাজ ছাড়া রোজা ছাড়া একমাত্র সাহাবীর খাতায় নাম লিখিয়ে।